পুত্র সন্তানের বাবা হলেন চিত্রনায়ক রোশান। ঢাকাই সিনেমার নায়ক জিয়াউল রোশান বাবা হয়েছেন। ৩০ এপ্রিল রাজধানীর একটি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তার স্ত্রী তাহসিন এশা। পুত্র সন্তানের খবর দিয়ে ফেসবুকে নবজাতকের ছবিসহ পোস্ট দিয়ে এই সুখবর দিয়েছেন রোশান। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, মেয়ে ফারিহা আমাতুল্লাহর জন্মের ১১ মাস পর আমাদের জীবনে এলো পুত্র সন্তান। আমি সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করতাম একটা ছেলে এবং একটা মেয়ের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ মাত্র এক বছরের মধ্যে আমার সেই ইচ্ছা পূরণ করেছেন। এতে রোশান ও তার স্ত্রী দুজনেই ভীষণ আনন্দিত। সুস্থ দুটি সন্তান আল্লাহ পাক উপহার দিয়েছেন, নিজেদের ভাগ্যবান মনে করছি। প্রথম সন্তান জন্মের ১১ মাসের মধ্যেই দ্বিতীয় সন্তান আসছে। এটা নিয়ে শুরুতে একটু চিন্তিত ছিলাম, কিছু জটিলতা দেখাও দিয়েছিল। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত সবকিছু সুন্দরভাবে শেষ হয়েছে। আমার আর এশার জন্য দোয়া করবেন, যাতে আমরা আমাদের সন্তানদের একটা সুখী ও স্বাচ্ছন্দ্যময় জীবন উপহার দিতে পারি। এর আগে গত বছরের ২৪ মে কন্যা সন্তানের বাবা হন রোশান। নাম রাখেন ফারিহা আমাতুল্লাহ, যার বয়স এখন মাত্র ১১ মাস। ২০২০ সালের ১১ জুন তাহসিন এশাকে বিয়ে করেন রোশান। দীর্ঘদিন সে খবর লুকিয়ে রেখেছিলেন তিনি। প্রকাশ করেন গত বছরের মে মাসে, তাদের প্রথম সন্তান পৃথিবীতে আসার কয়েকদিন আগে। বর্তমানে রোশান ব্যস্ত ডেড বডি সিনেমার প্রচারণা নিয়ে। রোশান অভিনীত এমডি ইকবাল পরিচালিত ডেড বডি সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে ৩রা মে। নায়ক রোশানের পুত্র সন্তানের জন্য রইল শুভ কামনা। তো বন্ধুরা, আপনারাও শুভ কামনা জানাতে comment করুন আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।